আজকের বাংলা কি সত্যিই ভালো জায়গায় রয়েছে? এটা বুকে হাত দিয়ে বলুন তো। আজকের সত্যিই তো যারা বিড়ি শ্রমিক রয়েছে তাদের কথা কোন রাজনৈতিক দল ভাবছে? যারা চা বাগানে কাজ করছে তাদের কথা কোন রাজনৈতিক দল ভাবছে? নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ আরেকটা থাকবে, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। পেটে টান পড়লে সবাই এক জায়গায় চলে আসে। তৃণমূলের কর্মীরা সিপিআইএম এর কর্মীদের সঙ্গে মিলে মিশে আন্দোলন করছে, তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করছে, বিডিও অফিস ঘেরাও করছে। টোটো রেজিস্ট্রেশনের নীতির বিরুদ্ধে খেপে উঠেছে টোটো চালকরা। টোটো রেজিস্ট্রেশনের নামে নাকি পঁচিশ হাজার টাকা করে নেওয়া হচ্ছে। আমি কনফার্ম নয় পঁচিশ হাজার না কুড়ি হাজার, সম্ভবত পঁচিশ হাজার, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। টোটো রেজিস্ট্রেশনের নামে নাকি পঁচিশ হাজার টাকা নেওয়া হচ্ছে। এখানেই খেপে উঠেছে টোটো চালকরা। আইএনটিটিইউসি তৃণমূলের সংগঠন যারা চালাচ্ছে, নেতা কর্মীরা সিপিআইএম এর সঙ্গে মিলে মিশে বিডিও অফিস ঘেরাও করছে। আইএনটিটিইউসির পক্ষ থেকে বলা হচ্ছে, যারা আমাদের হয়ে আন্দোলন করবে, আমাদের দাবি দাবা নিয়ে লড়াই করবে, তাদের সঙ্গে আমরা রয়েছি। তার মানে সিটু সংগঠন এই নীতির বিরুদ্ধে আন্দোলন করছে এবং আইএনটিটিইউসি তৃণমূলের সংগঠন সিপিআইএম এর সঙ্গে মিশে গিয়েছে, মানে সিটু সংগঠনের সঙ্গে মিশে গিয়েছে, মানে এক হয়ে বিডিও অফিস ঘেরাও করছে। শাসক দলের বিরুদ্ধে আন্দোলন, মানে তৃণমূলের সংগঠন শাসক দলের বিরুদ্ধে গিয়েছে। কারণ কি জানেন তো? পেটে লাথি মেরেছে। দেখুন, যখন পেটের টান আসে, পেটের কথা আসে, তখন পার্টি ফাটি মাথায় থাকে না। এই যে আইএনটিটিইউসি যারা করতেন তারা কিন্তু এখন খেপে গিয়েছে। তার একটাই কারণ, তারা টোটো চালক। তারা কিভাবে রেজিস্ট্রেশনের নামে পঁচিশ হাজার টাকা করে দেবে? তাদের দাবি টোটো রেজিস্ট্রেশনের জন্য ন্যূনতম তিনশো টাকা করে নিতে হবে। এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির রাজগঞ্জে, বিডিও অফিস ঘেরাও হয়েছে। দেখুন, এখানে তো খেপে উঠেছে, এটা শুধু একটা জায়গার ঘটনা নয়। এবারে দেখবেন গোটা পশ্চিমবঙ্গে আইএনটিটিইউসি এবারে আন্দোলন শুরু করতে পারে তৃণমূলের বিরুদ্ধে। যারা টোটো চালায় টোটো রেজিস্ট্রেশনের জন্য পঁচিশ হাজার টাকা তারা মানতে পারছে না। তারা বলছে আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, টোটো রেজিস্ট্রেশনের নামে যদি পঁচিশ হাজার টাকা করে নেওয়া হয়, তার মানে কোথাও না কোথাও তাদের ঠকানো হচ্ছে, তাদের পেটে লাথি মারার একটা চেষ্টা চালাচ্ছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিপিআইএম বাংলা বাঁচাও যাত্রা করছে, এই যে কুচবিহার থেকে শুরু করে কামারহাটি, প্রচুর যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারাও পর্যন্ত এই সিপিআইএম এর নীতিগুলোকে সমর্থন জানাচ্ছে, কারণ তারা গরিব মানুষ। তারাও জানে এই বিড়ি শ্রমিক যারা চা বাগানে কাজ করে, শ্রমজীবী মানুষ, তাদের দাবি দাবা তুলে ধরছে এই বামেরা, এই সিপিআইএম বাংলা বাঁচাও যাত্রা। আজকের বাংলা কি সত্যিই ভালো জায়গায় রয়েছে? এটা বুকে হাত দিয়ে বলুন তো। আজকের সত্যিই তো যারা বিড়ি শ্রমিক রয়েছে তাদের কথা কোন রাজনৈতিক দল ভাবছে? যারা চা বাগানে কাজ করছে তাদের কথা কোন রাজনৈতিক দল ভাবছে? তারা এতদিন তৃণমূলকে ভোট দিয়ে এসেছে, তারা এতদিন বিজেপিকে ভোট দিয়ে এসেছে, কিন্তু তাদের দাবি দাবা নিয়ে তৃণমূল বা বিজেপি কোনোদিন আন্দোলন করেনি। আজকের সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা তাদের চোখ খুলে দিয়েছে, যার ফলেই বিভিন্ন জায়গায় যারা বিজেপিকে সাপোর্ট করত, তৃণমূলকে সাপোর্ট করত, তারা বাংলা বাঁচাও যাত্রাতে সামিল হচ্ছে। এখানেই কিন্তু বামপন্থীদের জয়, এখানেই কিন্তু এই মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম যারা সিপিআইএম কে নেতৃত্ব দিচ্ছেন তাদের জয়। আমি জানি না দু হাজার ছাব্বিশে এক্স্যাক্টলি খেলাটা কি হবে। দু হাজার চব্বিশেও আপনারা দেখেছেন এই যে এসআইআর, এসআইআর এমন একটা জায়গায় চলে গিয়েছে, করোনার সময় মানুষ হয়তো এতটা আতঙ্কিত হয়নি এই এসআইআর নিয়ে যতটা আতঙ্কিত। এই যে রিসেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে খবর গতকাল আপনারাও দেখেছেন, বাইশশো আটটা বুথে, সম্ভবত বাইশশো আটটা বুথে, যদি ভুল হয়ে থাকি ক্ষমা করে দেবেন, একটাও নাকি মৃত ভোটার নেই। একবার ভাবুন তো, বিএলও সত্যিই কি সঠিক কাজ করেছেন? এবারে নির্বাচন কমিশন কি এই বিষয়টা দেখবেন? এখানে যদি কোনো ভুল ভ্রান্তি বেরোয়, এই বিএলও কাদের হয়ে কাজ করছে তদন্তের মাধ্যমে কি বেরিয়ে আসবে? তাদের কি জেল হবে? আরে বড় বড় যারা চোর রয়েছে, চুরি করেছে, চাকরি চুরি থেকে শুরু করে মানে আজকের বাংলাকে একদম ধ্বংস করে দিয়েছে, তারা যখন জেলের বাইরে চলে আসছে, আর বিএলও তারা কি করবে বলুন তো? বেচারা, তাদেরকে যেভাবে বলছে হয়তো তারা সেভাবে কাজ করছে। না হলে এই যে বাইশশো আটটা বুথে, বাইশশো আটটা স্টেশন বলতে গেলে একটাও মৃত ভোটার নেই। এখানেও ঘাপলা। যারা বিজেপি কর্মী রয়েছেন, যারা তৃণমূল কর্মী রয়েছেন বা অন্যান্য রাজনৈতিক দলের কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, আপনাদের কাছে এই প্রশ্ন, আপনারাও ব্যাপারটা দেখছেন, এবারে আপনারা অনুমান করুন এটা হয় কি করে, আজকের বিজেপি কেন চুপ এই ব্যাপারটা নিয়ে? এই প্রশ্ন তো ওঠানো যেতেই পারে। আজকের আমাদের রাজ্যে প্রায় আট হাজারের ওপরে স্কুল বন্ধ হয়ে গিয়েছে, আর মদের দোকানের সংখ্যা দেখুন বাইশ হাজারের ওপরে বেড়ে গিয়েছে। এবারে ভাবুন এগুলো কি করে সম্ভব মদত না থাকলে? আজকের এত চুরি হলো, এত কিছু পশ্চিমবঙ্গে হলো, সবকিছু অধরা। কোথাও না কোথাও বামেরা যেটা বলে, সিপিএম যেটা বলে সেটিং রয়েছে, সত্যিই কি সেটিং রয়েছে? মানুষ কি বুঝতে পারছে? এই কারণেই কি বাংলা বাঁচাও যাত্রাতে ওই বিজেপিকে যারা সমর্থন করেছিল, তৃণমূলকে যারা সমর্থন করেছিল, তারাও এখন যোগ দিচ্ছে। এই যে টোটো চালক, আইএনটিটিইউসি মানে নেতা কর্মী যারা রয়েছে তৃণমূলের, তারাও টোটো রেজিস্ট্রেশনের জন্য পঁচিশ হাজার টাকা মেনে নিতে পারছে না। ভেতরে ভেতরে তারাও ফুসছিল। যখন সিটু সংগঠন রাস্তায় নেমেছে, তারাও সিটু সংগঠনের হাত ধরেছে। আইএনটিটিইউসির পক্ষ থেকে কি বলা হচ্ছে? যারা তাদের হয়ে কথা বলবে তাদের সঙ্গে তারা রয়েছে। দু হাজার ছাব্বিশে কিরকম খেলা হবে জানি না, যদি এইভাবে চলতে থাকে রেজাল্ট কিন্তু অন্যরকম হতে পারে। মতুয়া সম্প্রদায়ের মানুষ এবারে হয়তো ঘুম ভাঙবে, তারা এখন রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, ডেপুটেশন জমা দিচ্ছে। মতুয়া সম্প্রদায়ের মধ্যে একটা সন্দেহের বীজ ঢুকে গিয়েছে। এসআইআর এর নামে এনআরসি ঘুর পথে চালু করার একটা প্রচেষ্টা না তো, প্রশ্নটা কিন্তু অনেকেই করছে। যাই হোক, আহ বাম জামানাতেও এসআইআর হয়েছিল, এতগুলো বিএলও মারা গিয়েছেন, আত্মহত্যা করেছেন, বাম জামানায় হয়েছিল যখন এসআইআর হয়েছিল। প্রশ্নগুলো রাখছি, উত্তর দেবেন, ভালো থাকবেন।